প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এবার ঘটতে যাচ্ছে এক বড় ঘটনা। দেশের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো কি বদলে যেতে চলেছে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড. মোহাম্মদ ইউনুস ঘোষণা করেছেন, আসছে জাতীয় নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে একটি জাতীয় রেফারেন্ডাম। আর সেই রেফারেন্ডামের কেন্দ্রে আছে আলোচিত জুলাই সনদ। আজকের ভিডিওতে আমরা দেখে নেব জুলাই সনদ কি, কেন এটি নিয়ে রেফারেন্ডাম, জনগণের জীবনে এর কী প্রভাব পড়তে পারে এবং রাজনৈতিক দলগুলো কি বলছে। চলুন শুরু করি। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ সরকার নিশ্চিত করেছে, আগামী ফেব্রুয়ারি 2026-এ যখন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই দিনই দেশব্যাপী হবে একটি জাতীয় রেফারেন্ডাম। এই রেফারেন্ডামের একটাই মূল লক্ষ্য, জনগণের মতামত নেওয়া, বাংলাদেশ কি জুলাই সনদে নিবদ্ধ রাজনৈতিক ও সাংবিধানিক সংস্কারগুলো গ্রহণ করবে কিনা। অন্তর্বর্তী সরকারের প্রধান ড. ইউনুস বলেছেন, এটা জনগণের সিদ্ধান্ত, তাদের ভোটেই ঠিক হবে দেশের ভবিষ্যৎ কাঠামো। বাংলাদেশে চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে কিছু জাতীয় সংগঠন, নাগরিক প্ল্যাটফর্ম ও বিশেষজ্ঞদের সমন্বয়ে তৈরি এই জুলাই সনদ। এতে যে কয়েকটি বড় সংস্কার প্রস্তাব রয়েছে: ১. প্রধান নির্বাহী বা সরকারের শীর্ষ অবস্থানে মেয়াদ সীমা। একজন ব্যক্তি কত বছর বা কত মেয়াদ ক্ষমতায় থাকতে পারবেন, এর ওপর সীমা নির্ধারণের প্রস্তাব আছে। ২. প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ানো। বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রপতি অনেকটাই আনুষ্ঠানিক ভূমিকা পালন করেন। সনদ অনুযায়ী ক্ষমতার ভারসাম্য রাখতে কিছু নির্বাহী ক্ষমতা প্রেসিডেন্টের হাতে দেওয়ার প্রস্তাব রয়েছে। ৩. বিচার বিভাগের স্বাধীনতা। বিচারপতি নিয়োগের ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব কমানো এবং বিচারপতিদের স্বাধীনতা আরও সুদৃঢ় করার কথা বলা হয়েছে। ৪. নির্বাচন কমিশনকে আরও শক্তিশালী করা। স্বাধীন নির্বাচন কমিশন তৈরি ও নির্বাচন পরিচালনায় স্বচ্ছতা বাড়ানোর ওপর জোর দেওয়া হয়েছে। ৫. নারীদের রাজনৈতিক অংশগ্রহণ বাড়ানো। সংসদে ও রাজনৈতিক দলে নারীদের প্রতিনিধিত্ব উল্লেখযোগ্যভাবে বাড়ানোর সুপারিশ রয়েছে। এছাড়াও প্রশাসনিক স্বচ্ছতা, দুর্নীতি দমন ও ক্ষমতার অপব্যবহার রোধে আরও কিছু ধারা যোগ করা হয়েছে। এই সনদের অনেক প্রস্তাব সরাসরি সংবিধান সংশোধনের সঙ্গে যুক্ত। সংবিধান সংশোধন একটি বড় সিদ্ধান্ত এবং রাজনৈতিক দলগুলোর মত এক নয়, তাই সরকার বলছে চূড়ান্ত সিদ্ধান্ত জনগণ নেবে। রেফারেন্ডাম হলে এটি হবে বাংলাদেশের ইতিহাসে বিরল এক ঘটনা, যেখানে জনমতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার ভবিষ্যৎ কাঠামো ঠিক হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই সংস্কারগুলো বাস্তবায়িত হলে দেশে ক্ষমতার ভারসাম্য, দায়বদ্ধতা এবং গণতান্ত্রিক চর্চা আরও সুদৃঢ় হতে পারে। যদিও রেফারেন্ডামের ঘোষণা এসেছে, সমালোচনা বাদ যায়নি। কিছু রাজনৈতিক দল বলছে, সনদটি এখনও আইনগতভাবে সম্পূর্ণ স্পষ্ট নয়। সংসদের অনুমোদন বা আইন সংশোধন কিভাবে হবে তা পরিষ্কার নয়। রেফারেন্ডাম পরিচালনা করতে বড় প্রশাসনিক প্রস্তুতি লাগবে। তবে সরকার বলছে, পুরো প্রক্রিয়া হবে স্বচ্ছ, অংশগ্রহণমূলক এবং জনগণের মতামতই হবে চূড়ান্ত সিদ্ধান্ত।
যদি রেফারেন্ডামে হ্যাঁ ভোট বেশি আসে, তাহলে বাংলাদেশের রাজনৈতিক কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। ক্ষমতার কেন্দ্রীকরণ কমবে, দায়বদ্ধতা বাড়বে এবং রাষ্ট্র পরিচালনার নতুন নিয়মাবলী প্রণয়ন হবে। আর যদি না ভোট বেশি হয়, তাহলে বর্তমান কাঠামোই বহাল থাকবে। অর্থাৎ দেশের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো এখন সরাসরি জনগণের হাতে। দর্শকবৃন্দ, জুলাই সনদ নিয়ে এই রেফারেন্ডাম কি সত্যিই বাংলাদেশকে নতুন পথে নিয়ে যাবে? আপনারা কি মনে করেন, এটি দেশের জন্য ভালো পদক্ষেপ? কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।